আপনি ফিরে আসার কথা বলছেন সে ফিরে আসাটা কেমন করে হবে যে ভারত সর্বদলীয় ভাবে ভারত সর্বদলীয় ভাবে তারা একমত হয়েছে যে শেখ হাসিনা যারা দুর্নীতি করেছে যারা অর্থ পাচার করেছে হ্যাঁ যাদের কারণে আজকে এত অভিযোগ আওয়ামী লীগ সম্বন্ধে শোনা যায় তারা পরিশুদ্ধ হয়ে যাবে তারা বাদ পড়ে যাবেন আওয়ামী লীগের সত্যিকার বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করেন আওয়ামী লীগের নীতি আর বাংলাদেশের মুক্তিযুদ্ধের যেই মূল যে স্তম্ভগুলো সেগুলোতে যারা বিশ্বাস করেন যারা শক্তিgar অর্থে নেত্রীকে নিয়ে নেত্রীর কথা মতো দেশটাকে করতে চান সততার সাথে তারা টিকে যাবে তারাই দেশে ফিরে আসবে এভাবে চিন্তা করতে চাই সেরকম রকম আলামত কি দেখছেন আমি দেখছি আমি তো আশাবাদী মানুষ হ্যাঁ আশাবাদী হই হ্যাঁ এখন তো পনেরো বছর ধরে এই দলের ভিতরে যারা ধরেন ত্রুটি বিচ্যুতি অন্যায় অপরাধ করেছেন তাদের ব্যাপারে কেউ কিছু বলতে পারতো না এখন আস্তে আস্তে তো মানুষ আলাপ করছে প্রতিবাদ করছে তো বলছে তো যে এই লোকটা এই ক্ষতি করতে আমরা চাইনা আমরা অমুককে চাই এই ধরনের মানুষ চাই এই আওয়াজটাই তো আস্তে আস্তে এই রেজলেন্সটাই তো বাড়তে বাড়তে একটা জায়গা পরিষ্কার হয় তো সেটা কিন্তু একটু সময় লাগে মানে আপনি তো গতিতত্ত্ব পড়েছেন কিবলাইজার নিউটনের মানে স্থিতি জড়তা গতি জড়তা মানে একটা রেলগাড়ি চালু হতে যেমন সময় লাগে হ্যাঁ এবং ঠিক রেলগাড়ির ব্রেক টানোতে থামতে কত সময় লাগে সূত্রাঙ্গিতে বিগ থিং হচ্ছে তো আমি তো আমি তো এই ইতিবাচক অনেক কিছু দেখছি আপনার কি মনে হয় শেখাসিনা এই যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদেরকে পরিত্যাগ করবেন আমি আশা করি বিশ্বাস করতে চাই আমি আশা করি বিশ্বাস করতে চাই এটা তো বিশ্বাসের ব্যাপার না এটা হচ্ছে গিয়ে আপনার বিশ্বাসের ব্যাপার হ্যাঁ নেতৃত্ব যার কথা বিশ্বাসের ব্যাপার ধরেন এক বছর হয়ে গেছে রাইট এক বছর হয়ে গেছে যে এই এক জুলাই থেকে আর এক জুলাই আসলো তো আপনার কি মনে হয় যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের প্রভাব কিছুটা হলেও কমেছে দলের উপরে তারা হয়তো এই মুহূর্তে নাই কিন্তু তাদের হাত আমরা জানি অনেক দূর লম্বা সেই হাত তারা গুটিয়ে নিয়েছে বল। আপনার আমি খুবই খুবই দামি কথা বলেছেন এক বছরের জায়গায় এক মাসে পরিবর্তন পরিলক্ষিত হলে ভালো হতো কিন্তু বুঝলাম না একটা বড় দল শতত্তরে এমন একটা ধাক্কা কেউ তো আশা করে নাই এটা সামলে উঠতে এক বছর কেন কি করে না পড়ে না ভেবেছিলেন যে আজীবন চিরস্থায়ী ক্ষমতায় থাকবেন না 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 এটা আজীবন ক্ষমতায় থাকার ব্যাপার তো না আমি তো কখনো সেটা ভাবি নাই সেটা ব্যাপার না আমি বলতে যাচ্ছি যে ক্ষমতা খুব বিপদজনক একটা জিনিস ক্ষমতা মাঝে মাঝে চোখের সামনে একটা পর্দা তৈরি করে ফেলে হ্যাঁ তো এখন এটা ধাতস্থ হতেও সময় লাগে আপনি যে প্রশ্নগুলো করছেন ওগুলো হচ্ছে আদর্শিক প্রশ্ন যে আপনি সারা ক্ষমতায় থাকবেন ঠিক আছে আজকে নাই কালকের থেকে আপনি উঠে দৌড়ানো শুকেন না এরকম না এটা তো মানুষের মেনে নিতেও একটু কষ্ট হয় যেমন দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচন করেছেন আপনি মনে মনে ভাবছেন আপনি আরো পাঁচ বছর থাকবেন এখন বিধি পাঁচ বছরের আগে ছয় মাসের মাথায় পড়ে গেলেন এটা তো আর কেউ চিন্তা করেনি হ্যাঁ তো এটা সামনে উঠতে এক বছর লাগতে পারে আর তার থেকে বড় কথা কি জানেন যেই লোকটা হাজার কোটি টাকা অন্যায় করে দুর্নীতি করে আওয়ামী লীগকে ব্যবহার করেছে আয় করেছে সে খুব সহজে আওয়ামী লীগকে ছেড়ে এটা মনে কোনো কারণ এটার জন্য সময় দরকার আছে এবং আপনি যে বললেন যেমন আমি একদম ওপেনলি আমার জায়গা খুব সহজ আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ হাসিনা এর বাইরে আমি অন্য কারোর সাথে কোনো কম্প্রোমাইজের কোনো বিষয়ই নাই হ্যাঁ তো কিছু নেতা আবার নতুন করে দেখা যাচ্ছে গর্ত থেকে বেরিয়ে আসছে বাথরুমে লুকিয়েছিল কমরের পাশে লুকিয়েছিল তারপরে এসে আবার নেতৃত্ব দেওয়ার চেষ্টা চালা যাচ্ছে আমি পরিষ্কার বলেছি যে এই লোকরা কোনোদিন আমাদেরকে মানুষে ফেরাতে পারবে না তা আমার মতো অনেকেই তো বলছে এখন বলতে বলতে ভালো কিছু আশা করতে পারেন এটা তো ট্রায়াল অ্যান্ড এরার আপনাকে তো ধৈর্য ধরতে হবে রাজনীতির ধৈর্যের কোন বিকল্প আছে বলে আমার মনে হয় না এখন এক বছরের জন্য এক মাস হলে ভালো কিন্তু সেটা তো হয় না আলটিমেটলি তো প্রাণ যাচ্ছে আপনার একেবারে তৃণমূল কর্মীদের যারা ওই দুর্নীতির ধারেও ছিল না কাছেও ছিল না সাথেও ছিল না পাশেও ছিল প্রচন্ড রকম কষ্ট পাচ্ছে একশো ভাগ শুধু তাই না তৃণমূলটাও তো নষ্ট করে দিয়েছি আমি তো বারবার আপনার সাথে আমি এই প্রথম প্রোগ্রাম করছি আপনি হয়তো আমার কথাগুলো আগে ওইভাবে শুনেন নেই আমার কথা সবাই শুনবে তা না মানে আমরা তো তৃণমূলে যখন এই নৌকা মার্কাটা ঢুকালাম এই স্থানীয় সরকার নির্বাচনে এটার মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের যারা কর্মী নেতা তাদের বুকেও তো আমরা বিরাট বড় ভাবে ছুরিকাঘাত করেছি কিভাবে নৌকার বাইরে অন্য মার্কা গিয়ে ভোট দিতে হয় হ্যাঁ হ্যাঁ আমরা শিখিয়েছি শুধু তাই না আমরা এটাও শিখিয়েছি যে নৌকা আমার কাছে গেলে টাকা দেওয়া লাগে একটা চেয়ারম্যান ক্যান্ডিডেট কেন নৌকা পাওয়ার জন্য টাকা দিবে এটা আশ্চর্য ঘটনা একটা লোকের বাপ দাদা চোদ্দ পুরুষ সকলে আওয়ামী লীগ করেছেন তিনি নৌকা পাওয়ার জন্য পয়সা দিচ্ছেন হ্যাঁ আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে এটা কেন হবে এটা তো হয়েছে এটা দুঃখজনক এটা হয়েছে হ্যাঁ এগুলো প্রশমিত হতে সময় লাগে হ্যাঁ শুধু তাই না এখানে আরো ব্যাপার আছে আপনাকে আরো জটিল জায়গাটা বলি ধরেন আমি ছাত্রলীগের নাম লিখিয়েছি যখন আমার বাবা বিরোধী আওয়ামী লীগ করেন আমার আব্বাস সরকারি আওয়ামী লীগ দিন করেন নাই জীবনের শুরু থেকে উনি বিরোধী আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আমি তখন ছাত্রলীগের চোদ্দ বছর বয়সে ছাত্রলীগের নাম লিখিয়েছি এস বিরোধী আন্দোলনের সময় ঠিক আছে তা আমরা তো কেউ জানতাম না যে আওয়ামী লীগ ক্ষমতা যাবে আমার বয়স চোদ্দ হতে পারে কিন্তু আমার চোখের সামনে আমি জলজ্জান্ত এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি এবং এরশাদ বিরোধী আন্দোলনের যারা ছাত্রনেতা বিশেষত ছাত্র তাদের সাথে আমি খুব ঘনিষ্ঠ এবং ছাত্র দলেরও যারা ছিলেন ওই সময় তাদেরকেও আমি খুব ভালোভাবে চিনি তারা কিভাবে আন্দোলন করেছিলেন এটা আমাদের চোখে দেখা এখন সমস্যা হচ্ছে কি পনেরো বছর আপনি একটা গোলা পাস্তীর্ণ একটা কি বলবো কুসুম অনুভবের পথ অতিক্রম করেছেন যেখানে আমার ভাইরা তারা বিশ্বাস করে সব ঠিক আছে এখন ধরেন এই যে নতুন যে কমিটিগুলো হয়েছে তাদের বেশিরভাগ লোকই সংগ্রাম আন্দোলন নিজে চোখে দেখে নাই এখন ধরেন আমার আমার যদি রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার বয়স আপনি ধরেন সেটা উনিশশো একানব্বই থেকে দুই কত বছর তেত্রিশ বছর অ্যাক্টিভিটির বাড়া কমার ব্যাপার থাকতে পারে কিন্তু আমার তো সরাসরি সম্পৃক্ততা চোখে দেখা স্পর্শ করা থার্টি ওয়ান ইয়ার্স অনেকেরই তো সেই সৌভাগ্যটা বা সেই সুযোগটা নাই বা হয় নাই এখন তারা নতুন করে আজকে যে বিপদে পড়েছে সেখানে সংগ্রাম আন্দোলন করে কিভাবে বেরিয়ে আসতে হয় একটু আত্মস্থ হওয়া বা শিক্ষা নেওয়ারও তো ব্যাপার আছে সুতরাং আমি ধৈর্য হতে চাচ্ছি না আমি হত হতে চাচ্ছি না আমি বিশ্বাস করি পরিবর্তন আসবে পরিবর্তন আসতে হবে এছাড়া কোনো উপায় নাই কারণ আপনি এখানে তো পলিটিক্যাল আপনার তমাস পুন নামে একজন খুব নামকরা বিজ্ঞানী লেখক ছিলেন তিনি একটা বই লিখছিলেন যে প্যারাডা মানে এটা কি বলে প্যারাডাইন শিফট অব ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হ্যাঁ তার মানে কি প্যারাডাইম শিফট হয় হ্যাঁ তো বাংলাদেশের রাজনীতিতে প্যারাডাইম শিফট হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে অনূর্দ্ব 30 বছর বয়সের ছেলেরা মন্ত্রী মর্যাদার র্যাঙ্কে বসে উপদেষ্টা র্যাঙ্কে বসে পতাকা উড়িয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে বিগ প্যারাডাইম আপনাকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের মতো একটা পরাক্রমশালী পরাক্রমশালী শক্তিকে যেভাবেই হোক এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো একটা আন্দোলন সংগ্রাম উত্থানের মধ্য দিয়ে আমাদেরকে এর পতন ঘটিয়েছে এখন সেটা সঠিক না ভুল সেটা আরেক জিনিস সেখানে মার্কিনি আতাত মানে প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস চৈনি প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস এখানে আপনাকে একজন একটা প্রশ্ন করেছেন যে এই কথাগুলি আপনি গত পনেরো বছর কেন বলেননি এবং আরেকজন প্রশ্ন করেছেন যে আপনি কেন দেশে আমি পনেরো আমি পনেরো বছর ধরে এই কথাগুলো বলেছেন যিনি বলেছেন তিনি একদম ভেবে বলি তিনি একজন অন্ধ মানুষের মতো কথা বলছেন আমি গত পনেরো বছর যত টকশো করেছি দুই হাজার উপর টকশো করেছি এবং যত বক্তব্য দিয়েছি প্রায় বক্তব্য দিয়েছি সব ইউটাই ইউটিউবে রাশেক রহমান নামের একটা চ্যানেল আছে সেখানে গচ্ছিত আছে উনি যদি সত্যি আমাকে অনুসরণ করতেন উনি যে জানতে চান গেলে দেখবেন যে আমি প্রতিনিয়ত এই কথাগুলোই বলেছি এর বাইরে কিছু বলি নাই রাশেক রহমান এমনি এমনি সমালোচিত না যখন মানুষ এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় সারাদিন তেল মেরেছে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছি কিন্তু যেটা আমি দুর্বলতা দেখেছি সেটা আমি কথা এবং সেটা ইন্টারনেটে কিছু গারুল প্রকৃতির লোকজন আছে যারা গবেষণা না করে লেখাপড়া না করে কথা বলার চেষ্টা করে আমার কথা হচ্ছে আমি কোন বড় মনীষী না আমাকে নিয়ে লেখাপড়া করার প্রয়োজন নেই তবে যদি আপনি আমাকে নিয়ে কমেন্ট করতে যান তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে পড়ালেখা করবেন তারপর তো কমেন্ট করবেন হ্যাঁ এইগুলো প্রশ্নের কোনো মানে হয় না আমি বারবার আমার পার্টির মিটিং এ সব জায়গায় হ্যাঁ এখন আপনি বলতে পারেন যে কই আমার তো চোখে অফ কোর্স আমি তো স্বীকার করছি আমি যত বড় নেতা না আপনার চোখে কিভাবে বলবে অথবা আমাদের ওইভাবে সেন্ট্রাল কোন ফোরাম ছিল না যেখানে গিয়ে ওপেনলি কথা বলা বলা যেত আমার একটা নির্বাচনী এলাকা ছিল আমি সৌভাগ্যবান আমার পারিবারিক ভাবে আমি আওয়ামী পরিবারের সদস্য বঙ্গবন্ধু কন্যা জনিত সেখানে আমাকে নিজে নৌকা মার্কা দিয়েছেন আমি সম্মানিত বোধ করি আমার পার্টি ফোরামে যখনই আমি সোজা সোজা সুযোগ পেয়েছি আমার নেতা করবে যে মৌলবাদের উত্থান ঘটছে বাংলাদেশ আওয়ামী লীগের জনগণের সাথে দূরত্ব বেড়ে যাচ্ছে আমাদেরকে গোছাতে হবে আরো অনেক কথাই বলেছি এমনকি বহু সিটিং মন্ত্রী মিনিস্টারের ব্যাপারে আমি সময় টিভিতে সমালোচনা করেছি ডিবিসি টিভিতে সমালোচনা করেছি এখন কেউ শোনে নাই এটা তো আমার দুর্ভাগ্য আমি কি করব। জি এখানে অলোকা তালুকদার একটি প্রশ্ন করেছেন আপনাকে আমার প্রশ্নটি পছন্দ হয়েছে আপনার আপনারও মানে আমারও প্রশ্ন এই প্রশ্নটি আর সেটি হচ্ছে যে এত লয়ালটি আপনাদের তাহলে শেখ কেন আপনাকে বা আপনাদের মতো এত লয়ালদের পাশে না রেখে কাদের সাহেবকে মানে ওবায়দুল কাদের কথা বলছেন যে কেন বেছে নেন দিন শেষে একজন পোর খাওয়া নেত্রী কি এতটাই কানা আপনি আমাকে সেনা প্রধানের প্রশ্ন জিজ্ঞেস করলেন সেনা প্রধানকে উনি সেনা প্রধান কেন বানাইছে উনি বলতে পারবেন এটা উত্তর আমি দিতে পারি না এখন ধরেন এভাবে একটু আমি একটু সামনে থেকে পিছন দিকে যাই হ্যাঁ তাহলে আপার উত্তরটা সুন্দরভাবে দেওয়া যাবে মানে আপনার যে প্রশ্নটা এই যে অলকা তালুকদার আপা যেটা করলেন সেটা উত্তরটা আমি আপনি দেখলেন ওয়ান ইলেভেনের সময় দলটাকে কে ধরে রেখেছিলেন ওয়ান ইলেভেনের সময় মরুম জিল্লুর রহমান সাহেব এবং মরুম সৈয়দ আশরাফ সাহেব এই দলের সাধারণ সম্পাদক জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান এই দলটাকে ধরে রেখেছিলেন জননেত্রী শেখ হাসিনার পক্ষে ঠিক আছে তার হাতে বিজয় গাথা আছে বিজয়ের ইতিহাস আছে এবার পিছনে আসেন উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে গিয়েছিলেন মরহুম জলিল চাচা জলিল সাহেব আব্দুল জলিল সাহেব ঠিক আছে আপনি এখন পিছনে আসেন আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সোনালি সংগ্রামের যে ইতিহাস যেটা আশির দশকে রচিত হয়েছে সেখানে কারা সাধারণ সম্পাদক ছিলেন মরহুম সৈয়দা সাজেদা চৌধুরী মরহুম জিল্লুর রহমান সাহেব হ্যাঁ তো যারা সাফল্য মন্ডিত যারা সফল তাদেরকে বাদ দিয়ে আপনি কেন ইতিহাসের সর্বনিম্ন ভোট পাওয়া ডাকসুর ব্যক্তি যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দল আওয়ামী কোনোদিন তিনবার সাধারণ সম্পাদক ছিলেন না এর উত্তর আমি কিভাবে দিব আমি লয়েল এটুকু বলতে পারি দু সালের জুলাই অগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার দীর্ঘমেয়াদী শাসনের পতন ঘটে সেই রক্তাক্ত উত্তাল প্রেক্ষাপটে দেশে এক অস্বাভাবিক শূন্যতা তৈরি হয় প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেন রাষ্ট্রপতি কার্যত গৃহবন্ধী প্রধান বিচারপতি ও বিচারপতিরা নিরাপত্তাজনিত কারণে ক্যান্টনমেন্টে আশ্রয় নেন তখন সেনা প্রধান ও রাজনৈতিক শক্তির সমন্বয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয় যার নেতৃত্বে আনা হয় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই সরকার গঠনের সময় কোনো সাংবিধানিক ধারা অনুসরণ করা হয়নি বরং পরবর্তীতে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটি রেফারেন্স পাঠিয়ে সরকারের আইনি ভিত্তি নেওয়ার চেষ্টা হয় কিন্তু রেফারেন্স পাঠানোর সময় প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে আদালত কার্য তো অচল এই পরিস্থিতিতে তার আইনি ভিত্তি আদৌ কতটুকু গ্রহণযোগ্য তা নিয়ে বিতর্ক হয়েছে এই কারণেই ডক্টর ইউনুস সরকার প্রথম থেকেই জাতীয় ঐক্যকে রাজনৈতিক বৈধতার প্রধান শর্ত হিসেবে তুলে ধরে আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দলকে একত্র করে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে এটা প্রক্রিয়া শুরু করা হয় এতে প্রায় 30টি রাজনৈতিক দল অংশ নেয় এই কমিশনের সহসভাপতি হিসেবে আছেন অধ্যাপক আলী রিয়াজ যিনি একাাধারে সংবিধান সংস্কার কমিশনের নেতৃত্ব দিয়েছিলেন এই কমিশনের কাজ মূলত একটি জাতীয় সনদ খসড়া প্রস্তুত করা যেখানে সংবিধান নির্বাচন পদ্ধতি সংসদ কাঠামো রাষ্ট্রপরিচালনায় ধর্মের ভূমিকা প্রভৃতি বিষয় রাজনৈতিক দলগুলোর মধ্যে মৌলিক ঐকমত্য অর্জনের চেষ্টা কিন্তু প্রশ্ন হচ্ছে এই জাতির ঐকমত্য আদর্শিক রাজনৈতিক ও ঐতিহাসিক অবস্থান এতটাই ভিন্ন ও অনেক ক্ষেত্রে একে অপরের পরিপন্থী যে তাদের এক টেবিলে বসিয়ে একটি সমন্বিত রূপরেখা তৈরি করা শুধু কঠিন নয় প্রায় অসম্ভব যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুক্তিযুদ্ধ ভিত্তিক দল যার প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা অন্যদিকে জামায়াত ইসলামী দলীয় সিদ্ধান্তে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং পাকিস্তানি বাহিনীর সঙ্গে মানবতাবিরোধী অপরাধে যুক্ত ছিল এমন দুটো দলের মধ্যে রাষ্ট্রের মৌলিক প্রশ্নে কিভাবে ঐক্য হতে পারে যদিও দশক থেকে ভোটের রাজনীতিতে তারা হয়েছে কিন্তু আদর্শ কখনই গেছে শুধু জামায়াত নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে সরিয়া আইন তালেবানি মডেল ও ধর্মভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখছে তা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়